লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের রেজওয়ানা শেষ করে দিয়েছেন। তো নৌ মহড়া বাংলাদেশে চলবে না কোন দেশে চলবে? মিয়ানমারে চলবে? আমাদের ভূখণ্ডের মধ্যে, বঙ্গোপসাগরের আমাদের যে এরিয়া আছে, এখানে কি মিয়ানমার নৌবাহিনী চলবে নাকি ভারতের চলবে নাকি আমেরিকা চলবে? কোনটা? বাংলাদেশের চলবে না কেন? সরকারের কথার মধ্যে নানান রকম মানে ছল চাতুরি আমরা দেখতে পাই। যেমন সরকার বলেছিল নভেম্বরে যেতে পারবে দিনে, রাতে থাকতে পারবে না। আসলে এখন কিন্তু আপনি খবর নিয়ে দেখেন দিনের বেলাও কেউ যেতে পারবে। সেন্ট মার্টিনে যে বিধিনিষেধ আরোপ করেছে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 মাস, 4 মাসের নানান রকম এক এক মাসের এক এক রকম বিধিনিষেধ। যেমন নভেম্বরে বলছে সরকার যে দিনে যেতে পারবে, রাতে থাকতে পারবে না। তারপরে আপনার ডিসেম্বর জানুয়ারিতে যেতে পারবে, তবে 2000-এর বেশি মানুষ ওখানে যেতে পারবে না পর্যটক। একইভাবে ফেব্রুয়ারির কথা বলা হচ্ছে, ওই সময় কোনো পর্যটকই যেতে পারবে না। তো বিষয়টা হলো আমরা নারিকেল জিঞ্জিরা দ্বীপের স্টেক হোল্ডার না, আমাদের বাড়িও এখানে না, আমরা কোনো পর্যটক ব্যবসায়ীও না, আমরা হচ্ছি স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা মনে করি যে সরকার যে সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে নারিকেল জিঞ্জিরা দ্বীপের উপর, সেই সিদ্ধান্ত, সরকারের সেই সিদ্ধান্তটা দেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ভয়াবহ, ঝুঁকিপূর্ণ। সেটা কিভাবে? সরকার যে বলেছে দিন দিন তারা পর্যটকের উপর নিয়ন্ত্রণ করবে, এবং আমাদের যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা, ওনার বক্তব্যের মাধ্যমে বোঝা যায় উনি চাচ্ছেন ওইখানে ধীরে ধীরে মানে ওই জায়গার যে লোকজন আছে তাদেরকেও ওই জায়গা থেকে অন্য কোথাও নিয়ে যাবেন, ওই জায়গাটা আস্তে আস্তে খালি করবেন। এটা ওনার বক্তব্যের অস্পষ্ট একটা ব্যাখ্যা। পাশাপাশি পরিবেশবাদী যারা, তারাও এই একই জিনিসটা চায়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন গভর্নমেন্টের কাছে স্মারকলিপি দিয়েছে, চিঠি দিয়েছে যাতে ওই জেটি উঠায় ফেলে, এবং তারা তাদের স্মারকলিপিতে লিখেছে সাগরের বুক চিরে নৌবাহিনীর মহড়া এটা কোনোভাবে হইতে পারে না। তাদের বক্তব্য অনুসারে এখানে পরিবেশ নষ্ট হচ্ছে, মাছ মারা যাচ্ছে, নানান রকম ইত্যাদি ইত্যাদি পরিবেশের কথা বলতেছে। আমাদের বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, নারিকেল জিঞ্জিরা দ্বীপ, এটা কিন্তু অন্য রাষ্ট্রের একবারে সীমানার সাথে, এটা কিন্তু আমাদের ভূখণ্ডের মধ্যে না। এটা হচ্ছে পাশে মিয়ানমার আছে, এরপর কিছু দূরে ইন্ডিয়া আছে। তো টেরিটোরিয়াল এরিয়া হিসেবে এই জায়গাগুলো সবসময় সেন্সিটিভ যে কোনো রাষ্ট্রের। এখানে সবসময় লোকজনের সমাগম থাকতে হবে, রাষ্ট্রের যারা নিরাপত্তা প্রহরী আছে তাদেরও একটা যাওয়া আসা থাকতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবেশবাদীরা যেটা বলতেছে যে এখানে কোনো নৌমহড়া চলবে না। তো নৌমহড়া বাংলাদেশে চলবে না কোন দেশে চলবে? মিয়ানমারে চলবে? আমাদের ভূখণ্ডের মধ্যে, বঙ্গোপসাগরের আমাদের যে এরিয়া আছে, এখানে কি মিয়ানমার নৌবাহিনী চলবে নাকি ভারতের চলবে নাকি আমেরিকা চলবে? কোনটা? বাংলাদেশের চলবে না কেন? আমরা অবশ্যই পরিবেশ রক্ষার পক্ষে, পরিবেশ ভালো থাকবে সেটাই আমরা চাই। সেজন্য সরকার যথাযথ যৌক্তিক বিজ্ঞানসম্মত ব্যবস্থা নেবে সেটা আমরা চাই। কিন্তু মানে অবৈজ্ঞানিক, অযৌক্তিক এবং সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক এমন কোন সিদ্ধান্ত সরকার নিক, এটা কখনোই আমরা চাই না এবং আমরা তার তীব্র বিরোধিতা করি। সরকারের কথার মধ্যে নানান রকম মানে ছল চাতুরি আমরা দেখতে পাই। যেমন সরকার বলেছিল নভেম্বরে যেতে পারবে দিনে, রাতে থাকতে পারবে না। আসলে এখন কিন্তু আপনি খবর নিয়ে দেখেন দিনের বেলাও কেউ যেতে পারে না। শুধুমাত্র দ্বীপবাসী যারা আছে তাদেরকেও একেবারে যাচাই করে এনআইডি কার্ড, পরিচয়পত্র অমুক তমুক দেখে তারপরে ঢুকতে দেওয়া হচ্ছে। পত্রপত্রিকা এসছে যে স্থানীয় লোকজন বলছে যে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, তারাও ঢুকতে পারছে না, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, নানান রকম বাধা বিঘ্নের শিকার হচ্ছে। এটা কিন্তু চরম একটা মানবাধিকার লঙ্ঘন। চলাফেরার স্বাধীনতার কথা আমাদের সংবিধানে আছে, এটা মৌলিক অধিকারের মধ্যে আছে, চলাফেরার স্বাধীনতা, এরপরে থাকার স্বাধীনতা, বাসস্থানের স্বাধীনতা, জীবন জীবিকার স্বাধীনতা, এই স্বাধীনতার কথাগুলো কিন্তু আমাদের সংবিধানে মৌলিক অধিকার অধ্যায়ের মধ্যে আছে, তৃতীয় অধ্যায়ের মধ্যে। ম্যাগাজিনের কথা তারা বলেছে, জার্নালের কথা তারা বলেছে, রেফারেন্স দিয়ে বলেছে যে আপনার অতিরিক্ত মানুষের চাপে আপনার আমাদের সেন্ট মার্টিনটা ঝুঁকির মুখে আছে, 2045 সালের মধ্যে এটা ডুবে যেতে পারে, এটা তলিয়ে যেতে পারে। এরপর তারা আরো বলেছে যে এখানে যারা প্রাণ মানে জীববৈচিত্র্য আছে, এগুলো ঝুঁকির মুখে আছে মানুষের কারণে, নানান রকম প্রাণী এগুলাকে মানুষ নষ্ট করে ফেলছে, মানুষ মেরে ফেলতেছে। আপনি দেখবেন ওই জায়গার কাঁকড়ার ডিম বা কাঁকড়াগুলো কে খেয়ে ফেলতেছে, তারপরে এই যে কচ্ছপগুলো কে মেরে ফেলতেছে, কচ্ছপ যখন পারে আসে তখন কে কচ্ছপগুলোর উপর হামলা করতেছে, এগুলো কিন্তু কোনো মানুষ করে না, এগুলো কুকুর করে। আপনার সেন্ট মার্টিনে প্রচুর কুকুর, ওইখানে মানুষের সংখ্যা প্রায় 10 থেকে 12 হাজার, কিন্তু কুকুরের সংখ্যা 5 থেকে 6 হাজার। যে ওই জায়গায় যে জীববৈচিত্র্য, এইগুলার জন্য একটা হুমকি হয়ে উঠেছে ওই জায়গার বেওয়ারিশ কুকুর। তো এই বেওয়ারিশ কুকুরগুলো স্থানান্তর করার জন্য স্থানীয় দ্বীপবাসী সহ সচেতন মানুষ তারা একাধিকবার আন্দোলন করেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি পরিবেশের কথা বলে এই পরিবেশবাদীরা কুকুর প্রকৃতির অংশ, এইটা প্রকৃতির অংশ, সেইটা প্রকৃতির অংশ, একমাত্র শত্রু হচ্ছে মানব সমাজ, মানুষ। তারা এইভাবে এমন একটা ন্যারেটিভ দিচ্ছে যে পরিবেশের একমাত্র শত্রু মানুষ, অর্থাৎ পরিবেশ বাঁচিয়ে মানুষকে মেরে ফেলতে হবে, মানব সমাজকে ধ্বংস করে দিতে হবে, এরকমই তারা চাচ্ছে। বিশেষ করে আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা, ওনার পূর্বের যে কার্যক্রম আমরা দেখতে পাই, প্রত্যেকটা কার্যক্রম দেশ বিরোধী, দেশের ব্যবসা বাণিজ্য বিরোধী, দেশের সার্বভৌমত্ব বিরোধী। যেমন আপনার কিছুদিন আগে সিলেটে যে পাথর উত্তোলন করা হতো, নদী থেকে পাথর উত্তোলন করতো, এটা উনি রিট করে বন্ধ করে দিচ্ছেন। উনি গভর্নমেন্টে আসার আগে আওয়ামী লীগের আমলে রিট করে বন্ধ করে দিচ্ছেন। এখন আপনারা দেখবেন একটু ঝড় বৃষ্টি হলেই সিলেটে বন্যা হয়। কেন হয়? পাথরগুলো দিয়ে একবার নদী ভরা, পানিগুলো তো নিচে নামতে হবে, নামতে পারতেছে না। পাথরগুলো যদি উঠাইতো, একদিকে প্রায় 7 লক্ষ মানুষের এখানে কর্মসংস্থান ব্যবস্থা ছিল, 7 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের রেজওয়ানা শেষ করে দিয়েছেন। এই 7 লক্ষ মানুষের রুটি রোজগার বন্ধ, তাদের ফ্যামিলি না খাওয়া, এবং নদীগুলো এই একের পর এক পাথর তো ওই দিক থেকে আসতেছে, নদী ভরাট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভরাট হয়ে যাচ্ছে, দেশের ব্যবসা বাণিজ্য বন্ধ। বিপরীতে কি হচ্ছে, আমাদের পাথর উত্তোলন যখন বন্ধ হয়ে গেছে, তখন আমরা ভারত থেকে পাথর আমদানি করতেছি। তারা দেশের ব্যবসা বন্ধ করে দিচ্ছে, তারা বালু উত্তোলন বন্ধ করে দিচ্ছে, নদী ড্রেজিং বন্ধ করে দিচ্ছে, তারা এরকম অনেক ধরনের ব্যবসা বাণিজ্য, জাহাজ ভাঙ্গা শিল্প বন্ধ করে দিচ্ছে। তাহলে এই প্রত্যেকটা যখন আমাদের দেশের জিনিসটা বন্ধ করতেছে, তখন বাধ্য হয়ে আমরা বিদেশ থেকে আমদানি করতেছি। আমদানি করলে কি হয়, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। পরিবেশ উপদেষ্টা বলেছেন বনভোজন করতে দেওয়া হবে না। হ্যাঁ, এবং তিনি আরেকটা কথা বলেছেন যে প্রাকৃতিক বনায়নের মধ্যে সামাজিক বনায়ন করা যাবে না, এরকম কথা তিনি বলেছেন। এবং পরিবেশবাদী সংগঠনগুলো আরো নানান রকম কথা বলছে।